সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে শুভেচ্ছা। এইচ এস সি ভূগোল প্রথম পত্র সৃজনশীল সকল প্রশ্নের উত্তর, পঞ্চম অধ্যায় জলবায়ুর উপাদান ও নিয়ামক। এই অধ্যায়ে আমার চব্বিশতম ক্লাস আজ। আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে স্থলবায়ু, যার ইংরেজিতে বলে ল্যান্ড ব্রিজ। এখানে আজকে আমি স্থলবায়ুর সংজ্ঞা, কিভাবে উৎপত্তি হয়, প্রভাবিত অঞ্চল এবং এই বায়ুর বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করব। নিচে আমার নাম লেখা আছে এবং তার ছবি দেওয়া আছে। এটা আমার ইউটিউব চ্যানেল। সবাইকে এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করার আহ্বান জানিয়ে আমি ক্লাসটা শুরু করতে যাচ্ছি। প্রথমে আমরা স্থলবায়ুর সংজ্ঞা দেওয়ার চেষ্টা করি। ল্যান্ড ইউজ, ল্যান্ড ব্রিজ বা স্থলবায়ু কাকে বলে? যে বায়ু স্থলভাগ থেকে সমুদ্র, হ্রদ বা বিস্তৃত জলভাগের দিকে সাধারণত সন্ধ্যার প্রবাহিত হয় তাকে স্থলবায়ু বলে। একেবারে সহজ একটা সংজ্ঞা, যে যে বায়ুটা হচ্ছে স্থলভাগ থেকে স্থলভাগ থেকে সোজা কথায় জলভাগের দিকে সাধারণত সন্ধ্যার পরে প্রবাহিত হয় তাকে স্থলবায়ু বলা হয়। আরেকটা সংজ্ঞা যদি আমরা দিই, সন্ধ্যাবেলার পর থেকে সারা রাত্রি, বিশেষত ভোরবেলা স্থলভাগ থেকে সমুদ্রভাগের দিকে প্রবাহিত বায়ুকে স্থলবায়ু বা ল্যান্ড ব্রিজ বলে। এখানে কি বলা হচ্ছে, সন্ধ্যাবেলার পর থেকে সারা রাত্রি, বিশেষত ভোরবেলা স্থলভাগ থেকে সমুদ্র ভাগের দিকে প্রবাহিত বায়ুকে স্থলবায়ু বা ল্যান্ড ব্রিজ বলা হয়। এবং এই সকালে বিশেষ করে ভোরবেলা এই বায়ুর গতিবেগ সবচেয়ে বেশি থাকে। তো যাই হোক, আমরা সংজ্ঞাটা পেলাম স্থলবায়ু কাকে বলে। এবার আমরা কিভাবে স্থলবায়ু উৎপত্তি লাভ করে সেটা সম্পর্কে একটু বিস্তারিত আলোচনা করব। আমরা এখানে চিত্রটা লক্ষ্য করি। এখানে একটা চাঁদ আছে, তার মানে এটা রাত্রিবেলা।
এখানে কিছু বাড়ি আছে, স্থলভাগ আছে, এটা স্থলভাগ আর এটা সমুদ্র ভাগ। দিনের বেলা সূর্য যে তাপ দেয় সেই তাপ এই স্থলভাগ এবং এই সমুদ্র ভাগ সমভাবে গ্রহণ করে। সমভাবে গ্রহণ করে কথাটা বলা যাবে না, স্থলভাগ খুব দ্রুত গ্রহণ করে এবং উত্তপ্ত হয়, আবার দ্রুত ছেড়ে দেয় বায়ুমণ্ডলে, সেটা শীতল হয়। কিন্তু সূর্য থেকে যে উত্তাপ আসে সমুদ্রের পানিতে পড়ে, সেটা ধীরে ধীরে গ্রহণ করে এবং ধীরে ধীরে সেটা আবার বায়ুমণ্ডলে ছেড়ে দেয়। তাহলে তাপমাত্রা কিন্তু সমুদ্র গ্রহণ করছে, স্থলভাগও গ্রহণ করছে, কিন্তু সমুদ্র ভাগ কি করছে? তাপমাত্রা ধীরে ধীরে ছাড়ছে আর স্থলভাগ দ্রুত ছাড়ছে। কাজেই সন্ধ্যার পরে যে জিনিসটা ঘটবে, এই যে স্থলভাগ এবং সমুদ্র ভাগের তাপের তারতম্য ঘটবে। তার কারণ হচ্ছে স্থলভাগ যে তাপ গ্রহণ করেছিল সেটা রাত্রেবেলায় বায়ুতে ছেড়ে দেওয়ার ফলে দ্রুত শীতল ভূমিতে পরিণত, এটা শীতল শীতলতা লাভ করবে। এখানে যে নিম্নচাপ সৃষ্টি হয়েছিল তার পরিবর্তে এখানে কিন্তু উচ্চ চাপের সৃষ্টি হবে, ঠিক আছে। আবার তুলনামূলকভাবে সমুদ্র যে তাপ গ্রহণ করেছিল সেটা স্থলভাগের তুলনায় খুব ধীরে ধীরে বায়ুমণ্ডলে ছেড়ে দিল। কাজেই এখানে কিন্তু নিম্ন চাপের অবস্থান লক্ষ্য করা যাবে। তাহলে রাতের বেলায় কি ঘটবে? স্থলভাগে উচ্চচাপ এবং জলভাগে নিম্নচাপ, সেখানে ফাঁকা স্থান তৈরি হবে। এই ফাঁকা স্থান তৈরি পূরণ করার জন্য স্থলভাগের উচ্চচাপ অঞ্চল থেকে এই সমুদ্র দিকে রাতের বেলা বায়ু প্রবাহিত হবে এবং এই শীতলতার পরিমাণ যত বৃদ্ধি পাবে এই বায়ুর গতিবেগ তত বৃদ্ধি পাবে। সেজন্য ভোর সন্ধ্যাবেলায় এই বায়ু প্রবাহ শুরু হলেও ভোরবেলায় কিন্তু এই বায়ু প্রবাহের গতিবেগ সবচেয়ে বেশি গতি পাবে।
এই জন্যেই এইভাবেই কিন্তু এখানে উষ্ণ সমুদ্র থাকবে, এখানে উষ্ণ বায়ু থাকবে, এখানে সন্ধ্যার পর স্থল বায়ু, এখানে শীতল ভূমি থাকবে, এখানে শীতল ভূমি থেকে শীতল বায়ু উষ্ণ সমুদ্রের দিকে প্রবাহিত হচ্ছে। এই যে চিত্র দেখা যাচ্ছে রাতের বেলা। তাহলে আমরা এইভাবেই কিন্তু আহ স্থলবায়ুর আহ উৎপত্তি লাভ করে এবং স্থলবায়ু নামকরণ করা হয়। আমি আগেই বলেছি, বায়ু প্রবাহ পড়ানো তো অনেক দিন পড়াচ্ছি, এবং যেখান থেকে বায়ু প্রবাহের উৎপত্তি হয় সেই স্থানের নাম অনুসারেই সাধারণত বায়ু প্রবাহের নামকরণ করা হয় এবং এটা কিন্তু স্থল ভাগ থেকেই উৎপত্তি লাভ করেছে, এই জন্যে এখা একে স্থলবায়ু বলা হয়। এখানে অনেক লেখা আছে, লেখাগুলো আমি পড়লাম না, যেগুলো আমি আগেই আলোচনা করলাম। এবার আমি যে সংজ্ঞাটা দিলাম বা যে উৎপত্তি সম্পর্কে আলোচনা করলাম, এই এর থেকেই আমরা এই স্থলবায়ু প্রবাহের কিছু বৈশিষ্ট্য আমরা এখানে বের করতে পারবো। যেমন প্রভাবিত অঞ্চল যদি বলি, উপকূল ভাগ থেকে সমুদ্র ভাগের অভ্যন্তরে প্রায় দশ থেকে পনেরো কিলোমিটার অঞ্চল জুড়ে স্থলবায়ুর প্রভাব দেখা যায়। প্রভাবিত অঞ্চল বিশেষ করে সহজ কথায় সমুদ্র উপকূলবর্তী অঞ্চলেই এর প্রভাব বেশি দেখা যায় এবং এটা নিরক্ষীয় অঞ্চলে বেশি সংঘটিত হয়ে থাকে। বৈশিষ্ট্য যদি আমরা আসি, স্থলবায়ুর বৈশিষ্ট্যগুলি হলো নিম্নরূপ। স্থলবায়ুর গতিবেগ মোটামুটি পাঁচ থেকে দশ কিলোমিটার পার ঘন্টায়। এই বায়ু প্রবাহ বায়ুমণ্ডলে উলম্বভাবে মোটামুটি ভাবে দুই কিলোমিটারের মধ্যে সীমাবদ্ধ থাকে। স্থলভাগ থেকে সৃষ্টি হয় বলে এই প্রকার বায়ু জলীয় বাষ্পহীন হয়। সন্ধ্যাবেলার পর থেকে প্রবাহিত হলেও মধ্যরাত্রি থেকে ভোররাত্রির মধ্যে স্থলবায়ু অপেক্ষাকৃত জোরে প্রবাহিত হয়। যাই হোক, এখানে কিছু বৈশিষ্ট্য আমরা আলোচনা করলাম। আর এখানে স্থলবায়ু, এখানে স্থলভাগে উচ্চচাপ সৃষ্টি হয় রাতের বেলা, আর আহ সমুদ্রে নিম্নচাপ সৃষ্টি হয় রাতের বেলা। এইগুলো বৈশিষ্ট্য। যাই হোক, স্থলভাগ থেকে জলভাগের দিকে বায়ু প্রবাহিত হয়, এটাও বৈশিষ্ট্য। এই বায়ু একটা শীতল বায়ু, এটাও একটা বৈশিষ্ট্য। এই বায়ুতে সাধারণত বৃষ্টিপাত জলীয় বাষ্পহীন থাকে, এটাও বৈশিষ্ট্য। এই বায়ুতে বৃষ্টিপাত হয় না বললেই চলে, এটাও বৈশিষ্ট্য। আসল কথা হলো যে আসলে এই বায়ু প্রবাহ সম্পর্কে একটা ক্লিয়ার কনসেপশন থাকতে হবে, ক্লিয়ার কনসেপ্ট থাকতে হবে। থাকলে যেভাবে প্রশ্ন আসুক না কেন এখানে তার উত্তর করা সম্ভব। যাই হোক, সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করি। আল্লাহ হাফেজ।